আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার আসি গেলাম গা ছোট্ট একটা ভিডিও বানাতে। ছোট্ট করে একটা কথা মনে পড়ে গেছে, যে ঢাকাকে নিয়ে আমাদের ভারত বা বিভিন্ন রাষ্ট্রে যে ঢাকাকে নিয়ে এত আলোচনা করেন, ওনাদের উদ্দেশ্যে বলতেছি, আবার আমাদের দেশের কিছু লোকের উদ্দেশ্যে বলতেছি, সকলের রং রোডে নিয়েন না কথাটা, অন্য লাইনে নিয়েন না, আমি একটু ফান করে বলতেছি কথাটা। ধরেন একটা ফান ভিডিও, ঠিক আছে, এটা একটা ফান ভিডিও করতেছি, মনে করেন এটা ফান ভিডিও, ফান ভিডিও হিসেবে নেবেন। তো কথাটা হলো যে বাংলাদেশের যে ঢাকাকে নিয়ে একটা কথা বলা হচ্ছে বা আলোচনা করা হচ্ছে, সে ঢাকার একটা ভাষা আছে, সেটা কি জানেন? আমি শুনাই, আপনারা শুনেন মন দিয়ে। আগের দিন নাইরে নাতি খাবলাই খাবলাই মিডা হাতি, আগের দিন নাইরে নাতি খাবলাই খাবলাই মিডা হাতি, যে দিন আইয়ে নাতি, যে দিন আইয়ে নাতি খোঁড়া দি বাগুন ফারুম, এমন দিন আইব নাতি খোঁড়া দিয়া বাগুন ফারবি। এখন এখন বাগুন তুলতে সম্বল ধরে, এখন বাগুন তুলতে খমর ধরে, সেই বাগুনের ছিঁড়তে গেলে খোঁড়া লাগে, বুঝছেন? আগের দিন নাই খাবলাই খাবলাই মিঠা খাইতে। আরেকটা গান আছে, আঞ্চলিক গান, আমাদের দেশের, এই আমাদের দেশে একটা আরেকটা গান আছে, নাতিন বড়ই খা বড়ই খা হাতে লইয়া নুন, ডাল ভাঙ্গিয়া পড়লে নাতিন বড়ই গাছে তুন, নাতিন বড়ই খা বড়ই খা হাতে লইয়া নুন, ডাল ভাঙ্গিয়া পড়ছে নাতিন বড়ই গাছের তুন, নাতিন বড়ই খা। এর অর্থ হচ্ছে যে ফরের মাথাত নুন থুইয়া বড়ি খাওয়া, সে দিনটা আর মনে হয় নাই। ফরের মাথায় নুন থুইয়া বরে খাইতে যাবেন না, দেখবেন ফরের মাথায় নুন থুইয়া বরে খাইতে গেলে তখন আবার ঢাল ভাঙিয়ে পড়বে। যার মাথায় নুন লাগবেন সেই মাথাটা আছে কিনা, সেই মাথাটা যদি না থাকে ওই মাথায় লবণ দিতে যাবেন না। কেন? ঘুরিয়ে যদি চটকনা মারে, ওই যে ডাল ভাঙা ফরা, ওই ডাল ভাঙার সমান হয়ে যাবে, বুঝছেন? একজন মাথার, একজন মানুষের মাথার উপরে যখন আপনি লবণটা থুতে যাবেন, সে তখন সে তখন এটা মালুম হবে তার, মালুম হলে তখন সে বুঝতে পারবে আমার মাথায় পিছন থেকে কেউ কিছু দিছে। তখন এটা মাথায় হাত দিয়ে যখন দেখবে যে লবণ, তখন ঘুরে চটকনা মার দেবে। সেটা সেটা ততটুক ওই যে গানটা গাইছে যে ডাল ভাঙ্গিয়া পড়ছে না তিনি বড়ই গাছের তুন, সেরকম, ঠিক আছে? এমন একটা গান আছে আবার, করে মুনা কাম সারে না, করে মুনা কাম সারে না, মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, মৌলা প্রেম রসিকা হব কেমনে।
এর মানে হইল গানটা, বাংলাদেশকে তোমরা মদন ভাবতেছো, প্রেমের সুতা বানতেছো, কিন্তু প্রেম রসিকা হইতে পারতেছো না। বাংলাদেশের জনগণকে ভালোবাসো, বাংলাদেশকে ভালোবাসো, বাংলাদেশও তোমাদেরকে জন তোমাদের দেশের জনগণকে ভালোবাসবে, তোমাদের দেশকেও ভালোবাসবে। তেমনটা ধরে নিও, তুমি যদি কাউকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসা দিবে। তুমি যদি কাউকে ভালোবাসা না দিয়ে যদি ভালোবাসা জোর করে অর্জন করে দিতে যাও, ভালোবাসা জোর করে উসুল করা যায় না বা হাসিল করা যায় না, ভালোবাসা জোর করে হাসিল করা যায় না। এটাই বুঝতে হবে এসব কথা থেকে। তারপরে আপনার আরেকটা কথা আছে, সবগুলো তো এক ভিডিওতে বলে দিলে তো আর হয় না, কিছু কিছু জিনিস রাখতে হয়। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওই যে গালি টালি দিয়ে না, এটা একটা ফান ভিডিও, ওই হিসাবে নেবেন। আশা করি সকলে আমার ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।